বন্ধুরা, যেভাবে কফিগুলো সাজানো হচ্ছে এগুলো মেহেরপুরের আঞ্চলিক ভাষায় গাদা, গাথা, হাঙ্কা সহ বিভিন্ন নামে বলা হয়ে থাকে। আজকের এই গাদা দেওয়ার ভিডিও করতে এসে একটি অবিশ্বাস্য বিষয় জানতে পারলাম, যেটি একেবারেই আমার বিশ্বাস হয়নি। তো সেই বিষয়টি আমরা জানবো, সঙ্গে থাকুন। একই সাথে এই ভিডিও যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই গাদা দেওয়াকে আপনার এলাকায় কি বলা হয়ে থাকে।
ও খুবই ঢিপ ঢিপ হবে।
ভাই, এইভাবে কপি সাজানো হচ্ছে কেন?
এখন দাম নাই কেন কেটে ফেল তুই।
না, এই যে এইভাবে সাজানো জায়গায় জায়গায় গচ্ছিত করা দেখছি, কি বিষয়?
ফেল দেবো হাত করতো না।
না বিক্রি হবে?
কেন কপি
এইভাবে ফেলি রাখা হবে?
হ্যাঁ,
তো ফেলি
ওই তো ওই সার হবে।
তো খেতে কেটে ফেলাইতে হবে, এইভাবে সাজিয়ে রাখার দরকার কি?
কোথাও জায়গা আছে আপনি দেখছেন না? জায়গা নাই।
চাষ করে দিলেই তো সার হয়ে যায়।
আপনি নাঙ্গল হিটবেন না, উল্টে দেবো গাড়িতে ফালে ফেলে দেবে।
এই যে এই সাজিয়ে রেখে এইভাবে থাকবে তো এখন তো চাষ করতেও সমস্যা।
হ্যাঁ, কিছু হবে না, ওই ঘুরবো হোক দি হোক দি।
সত্যিই নাকি? সত্যিই নাকি?
সত্যি রাতে কি আছে না
আমার তো বিশ্বাস হচ্ছে না।
কেটে না, কেটে দেবো করেন হবে না।
তাহলে আরেকজনকে জিজ্ঞেস করি। তুমি আসো তো, ও কথা বিশ্বাস হয়েছে না। এই যে এইভাবে সাজিয়ে রাখা হচ্ছে কি কারণে? বলছে যে জমি চাষ করবে, এগুলো নাকি সার হবে, কি আসলে কি?
জি জি, এগুলো সার হবে, জমি চাষ করে ফেলবো পুটার জন্য।
তো এইভাবে সারই যদি হয় তো অনেক জায়গায় দেখি যে ট্রাক্টর দিয়ে চাষ করে ফেলে, সেগুলো মাটির সাথে মিশে যায়। তো এইভাবে সাজিয়ে রাখার দরকার কি?
আমরা ওই ট্রেক্টর নেই, টেলার নিয়ে নি, পাকানি ফাল দিয়ে চাষ করে দেবো।
তো এই কপি, তো এই কপিগুলো সাজানো কেন সেটা বলছি।
এই নিচে না, এই কারণে গরুওয়ালারা খাবে
তো গরুওয়ালাদের বললেই তো ক্ষেত থেকে কেটে নিয়ে যায়,
না, গরুওয়ালারা ঝামেলা করে, বিভিন্ন ঝামেলা করবে, এই কারণে দিচ্ছি। বিক্রি করেছিলাম কিন্তু 20,000 30,000 টাকা বিক্রি করেছিলাম, এখন মাত্র 10,000 টাকা 5,000 টাকা দিতে চাচ্ছে।
তো সেই টাকা নিয়ে দিতে হবে, তাও তো কিছুটা।
সেই টাকা নিয়ে কি করব? সে দেশের লোকই খাক,
তো এইভাবে সাজিয়ে রাখা হচ্ছে যাতে লোকজনে নিয়ে যায়, এই তো
নিয়ে যাওয়ার সুবিধা হবে।
শুনি। নাহলে ও আরেকজন ফেরদৌস বলো তো কি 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 ঘটনা কি?
না, এসব কথা কি বলবো, বললে সব বিশ্বাস করবে না।
বলছে যে এই নাকি গরু ছাগলকে খাবে, মানুষের নেওয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে যাইছি 2-3 বস্তা করে, যে যা পারে নিয়ে যাবে, দেবো
তো এইভাবে এড়ি দিবাতে সাজিয়ে রাখার দরকার কি?
না। ওই যে মানুষের ভুঁড়ে এখন চাষ করে ফেলবো, একদিনে না ফুরাইলে এরকম
তা আমার তো বিশ্বাসই হচ্ছে না যে
না। বিশ্বাস তো হবে না মানুষের, কিন্তু বলবে আমার তো বিশ্বাস হয়েছে।
গরু ছাগলের জন্য এইভাবে গুছিয়ে রাখে। গরু ছাগল আলাদের বললেই তো।
এইভাবে গুছি রাখছি মানে ভুঁইটা চাষ করে ফেলবো, যে যা পারে নিয়ে যাবে আজকে কালকে, না গেলে থাকলো ওই নাকি দেবো, পেঁয়াজ নাকি দেবো এবার।
তাহলে তো এখন আর বিশ্বাস না করে উপায় নাই, যেহেতু তিনজনের বক্তব্য। চাচার একটু মুরব্বী দাঁড়িয়ালা চাচা দাঁড়ান তো। এরা যে বলছে যে এইভাবে সাজিয়ে রাখছে গরু ছাগলে খাবে, এর সত্যতা কতটুকু?
সত্য কথা। এ কি করবো ইয়া, তাহলে এখন আবাদে যাইতে হবে। এখন এসব ঝামেলা হয়েছে, এখন এই পড়ি থাকছে, অত্যাচার করছে মাসের কাছে, কেটে পালা দিতে ফেলবো, গরু মহিষ মানুষের নিয়ে খাওয়াবে।
তো মানুষের নেওয়ার জন্য এইভাবে
এখন তো উপায় নাই, এখন কি করবো কি, এখন আবাদে যাইতে হবে, নামলা হয়ে গেছে।
বিক্রি হয়নি এগুলো?
না, বিক্রি হয়নি, নিচে না, তাহলে করবো কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তো এখন চারজনেই যখন একই কথা বলছেন, অবিশ্বাস করার কিছুই নেই। আমি হয়তো মনে করছিলাম ওরা হেয়ালি মারছে মনে করে।
না না।
বন্ধুরা, এখনও কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি যে এই কপিগুলো গরু ছাগলের জন্য সাজিয়ে রাখা হচ্ছে। তবে যারা কপি কাটছিল এবং সাজাচ্ছিল তারা চলে যাবার পর আমরা আরও একজনের সাথে কথা বলেছি, জানবো বিস্তারিত এবং এর সত্যতা।
ভাই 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 ভাই, আমরা কয়েকজনের সাথে কথা বললাম, আসলে এই কপিগুলো এইভাবে সাজিয়ে কেন রাখা হচ্ছে এখন?
আপনার এই কপি গাছ দেখা যাচ্ছে এখন বাজার একবার নমনে চলে গেছে, বুঝলেন? দেখা যাচ্ছে 6 টাকা 7 টাকা চলে গেছে। এখন এই কপি গাছ দেখা যাচ্ছে এবার কেটে রাখছে, এখন যে ভরে নিয়ে ভরে কাটতে পারবে না, সেই বিধায় কারণে এখন কেটেছে, কালকে যায় কালকে গাড়ি লোড হবে।
কিন্তু ওরা তো বলছে যে জমি চাষ করবে, কপি 10,000 টাকায় চাচ্ছে বলে।
হ্যাঁ, এরকম অনেকই হয়েছে, অনেকই
সাজিয়ে রাখছি যাতে ছাগলগুলো আর ওরা খুব সহজেই নিতে পারে, যদি না নেয় চাষ করে ফেলবে, এই কথা বলছে।
ঠিক আছে, অনেকজনে ভুঁই ছেড়ে দিয়েছে, অনেকজনে দেখা যাচ্ছে কম দরে দিতে 10,000 বিঘে 15,000।
দৈনিক আজকের বাংলা .net।